সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর আমাদের মূল আলোচনার বিষয়, আপনারা যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছিলেন এবং আপনারা সনদপত্র ডাউনলোড করার পরে আপনারা সেই সনদপত্র যারা সংরক্ষণ করে রাখতে পারেননি বা ডাউনলোড করতে পারেননি, তারা পুনরায় কিভাবে আবার নতুন করে সনদপত্র ডাউনলোড করবেন এবং এই সনদপত্র ডাউনলোডের জন্য আপনারা যে আবেদন ফর্ম, এই আবেদন ফর্মটি আপনারা কিভাবে পূরণ করবেন সে বিষয়ে আজকের ভিডিওটি ভিডিওতে আলোচনা করা হবে। এখন তার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ইনফরমেশন ভিডিও উপভোগ করবেন। ওকে, দেন আমরা ভিডিওটি আর বড় না করে আমরা মূল আলোচনায় চলে যাই। আমাদের প্রথমে আমরা যেটা লিখব সেটা হচ্ছে বরাবর। আমরা বরাবর এখানে চেয়ারম্যান বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ, এখানে একটু ভুল লিখছেন ওনারা, এখানে আপনারা সংশোধন করে দিবেন, NTRCA লিখবেন। ওকে, দেন তারপরে কি রেড ক্রিসেন্ট ব্লক টাওয়ার, এখানে ওনাদের যে লোকেশনটা আছে আর কি সেটা, আর এখানে আপনারা এক কপি ছবি অ্যাটাচ করে দিবেন। ওকে, বিষয় বিষয় কিন্তু বিষয়টা কিভাবে লিখবেন দেখেন, বিষয় এখানে লিখবেন ই প্রত্যয়নপত্র পুনরায় ডাউনলোডের সুযোগ প্রদান প্রসঙ্গে। ওকে, জনাব, এখানে যেভাবে আছে কিন্তু এইভাবে আপনারা লিখবেন, জনাব সবিনয় নিবেদন এই যে আমার অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার ই প্রত্যয়নপত্র হারিয়ে গেছে, বিনষ্ট হয়ে গেছে, বর্তমান আমার ই প্রত্যয়নপত্র পুনরায় ডাউনলোড করা প্রয়োজন, নিম্নে আমার প্রয়োজনীয় তথ্যাবলী পেশ করা হলো। ওকে, এখন আমাদের মূল বিষয় হচ্ছে এখানে আমরা কিন্তু আমাদের নাম লিখব, যে আমাদের নামটা বাংলায় আমরা আমাদের ফুল যে নামটা সে নামটা আমরা লিখব। ওকে, দেন এখানে আমাদের ইংরেজিতে আমাদের সেম নামটি আমরা ইংরেজিতে লিখব। এখানে আমরা পিতার নাম বাংলায় লিখব, এখানে পিতার নাম ইংরেজিতে লিখব। এটা কিন্তু সব কিন্তু বড় হাতের অক্ষরে লিখবেন, এই যে ইংলিশে যেগুলো লিখবেন বড় হাতের অক্ষরে লিখবেন। ওকে, দেন এখানে আপনারা মাতার নামটি লিখবেন, স্পষ্টভাবে বাংলায় লিখবেন। দেন তারপরে হচ্ছে মাতার নামটি বড় হাতের অক্ষরে সম্পূর্ণভাবে লিখবেন। ওকে, আপনাদের স্থায়ী যে ঠিকানা, আপনাদের এনআইডি কার্ডের আপনাদের যে স্থায়ী যে ঠিকানা, আপনি কিন্তু স্থায়ী ঠিকানা মানে আপনার জন্মগত যে ঠিকানাটি সেটা কিন্তু আপনি এখানে লিখবেন। ওকে, দেন আপনাদের বর্তমান যে ঠিকানা সেটা কিন্তু আপনারা এখানে লিখবেন এবং একটি সচল ফোন নম্বর এখানে দিয়ে দিবেন। এখন যে বিভাগীয় শহরে পরীক্ষা অংশগ্রহণ করেছিলেন, আপনি যে বিভাগীয় শহরে পরীক্ষা অংশগ্রহণ করেছিলেন সেই বিভাগীয় শহরের নামটি এখানে লিখবেন। দেন তারপরে কি করবেন, নিবন্ধন পরীক্ষার রোল নম্বর, আপনার নিবন্ধন পরীক্ষায় যে রোল নম্বরটি ছিল সেই রোল নম্বরটি এখানে লিখবেন। আপনার যে রেজিস্ট্রেশন নম্বরটি ছিল নিবন্ধন পরীক্ষার সেই রেজিস্ট্রেশন নম্বরটি এখানে লিখবেন এবং আপনার পদ পদের যে নামটি, আপনি যে পদে আবেদন করেছিলেন সেই পদের নামটি এখানে আপনি লিখবেন।
ওকে, দেন আপনি এখানে নিবন্ধন পরীক্ষায় লিখিত পরীক্ষার প্রাপ্ত নম্বর, আপনাদের যে লিখিত পরীক্ষার যে আমাদের প্রাপ্ত নম্বর যেটা মেরিট লিস্ট প্রদান করা হয়েছিল, এখানে আপনার প্রাপ্ত যে নাম্বারটি আপনি পেয়েছিলেন, কত নম্বর আপনি পেয়েছিলেন সেটা আপনি এখানে লিখবেন। ওকে, দেন এখানে আপনার জন্ম তারিখ, আপনার জন্ম তারিখ এসএসসি বা সমমান সনদের ভিত্তিতে আপনার জন্ম তারিখটা অবশ্যই এসএসসি বা সমমান পরীক্ষার যে সনদ, সেই সনদের ভিত্তিতে অবশ্যই লিখবেন। আর এখানে হচ্ছে মেন একটি ইনফরমেশন বিষয়, এখানে শিক্ষক নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণের পূর্বে অর্জিত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা। এখন আপনার আমাদের যখন সার্কুলার দেওয়া হয়েছিল আঠারোতম শিক্ষক নিবন্ধনে, এটা এখানে কিন্তু এসএসসি, এইচএসসি এবং অনার্স, আমি আবারও বলছি এসএসসি, এইচএসসি এবং অনার্স, এই তিনটি শিক্ষা জীবনের যোগ্যতা এখানে বলা হয়েছিল। এখন অনেকে প্রশ্ন করেন আমার কাছে যে আমি তো এখন মাস্টার্স সম্পূর্ণ করেছি, তাহলে আমি এখন কি মাস্টার্সের সার্টিফিকেটের যে শিক্ষাগত যোগ্যতা সেটাকে আমি দিতে পারবো কিনা? হ্যাঁ, আপনি যদি ইচ্ছা হয় আপনি দিতে পারবেন, বাট এখানে দেওয়াটা ম্যান্ডেটরি নয়। আপনার মাস্টার্সের আবেদনের সময় কিন্তু মাস্টার্সের কথা বলা হয়নি। এখন আপনার যদি ইচ্ছা হয় আপনি দিতে পারবেন, এখানে কোনো ক্ষতি নেই। তবে আপনি যদি আবেদন করার সময় দিয়ে থাকেন অবশ্যই দিবেন। ওকে, এখানে আপনার প্রথমে আপনার যে শিক্ষাগত যোগ্যতা এই S S C, H S C, honours, masters, এখানে পর্যায়ক্রম লিখবেন এবং আপনি যে প্রতিষ্ঠান ছিল প্রতিষ্ঠানের নাম এখানে সবগুলো আপনি লিখবেন। আপনার যে বোর্ড ছিল বোর্ডের নাম লিখবেন, কোন বোর্ড থেকে আপনি পাশ করেছেন, Jessore board, Rajshahi board, Dhaka board, যে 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 বোর্ড থেকে পাশ করেছেন। এখানে আপনার পাশের সন, আপনি কত সালে পাশ করেছেন সেটা হচ্ছে সবগুলো এখানে লিখবেন। ওকে, এখানে আপনার জিপিএ, আপনি কত জিপিএ পেয়েছিলেন সে বিষয়গুলো এখানে আপনি লিখবেন। আর আপনার কোর্সের মেয়াদ কত বছর ছিল সেটা আপনি এখানে লিখবেন আর কি, সনটা মানে কত সাল ছিল আপনার এটা, সেটা এখানে লিখবেন। ওকে, এখন সাধারণ ডায়েরির যে বিবরণ, চোদ্দ নম্বর পয়েন্ট, সাধারণ ডায়েরির যে বিবরণ। এখন জিডি নম্বর, আপনি যদি আপনার যে সার্টিফিকেট যেটা ই সনদপত্র এটা হারিয়ে গিয়েছিল, এই বিষয়ে আপনার যদি জিডি করা লাগে বা জিডি করতে হয় তাহলে সেই জিডির বিষয়টা এখানে উল্লেখ করে দিবেন। দেন এখানে তারিখটা উল্লেখ করে দিবেন, এখানে তারিখটা উল্লেখ করে দিবেন, আর এখানে জিডি নাম্বারটা উল্লেখ করে দিবেন। ওকে, আপনি যে থানায় জিডি করেছিলেন সেই থানার নামটি এখানে লিখবেন। তারপরে হচ্ছে আপনি এখানে জেলার নামটি লিখবেন, সেই থানার যে জেলাটি সেই জেলার নামটি আপনি এখানে লিখবেন। ব্যাংক ড্রপ নাম্বার, আপনারা যে ব্যাংকে টাকা জমা দিয়েছেন এই ফি প্রদান করেছেন আর কি, সেই ফি সেই ফি নাম্বারটা এখানে লিখবেন এবং ব্যাংকের শাখার নামটি এখানে আপনারা লিখবেন, যে ব্যাংকে আপনারা জমা দিবেন, যে সোনালী ব্যাংক কি রূপালী ব্যাংক বা অগ্রণী ব্যাংক, যে ব্যাংকের আপনারা জমা দিবেন আর কি। আর পুনর পুনরায় ই প্রত্যয়নপত্র উত্তোলনের ফির পরিমাণ, ফির পরিমাণটা এখানে উল্লেখ করে দিবেন। এখানে কত টাকা যেটা ফির পরিমাণ সেটা উল্লেখ করে দিবেন। এখানে কথায় লিখবেন, এখানে অঙ্কে লিখবেন, এখানে কথায় লিখবেন। ওকে, অতএব অনুগ্রহপূর্বক উপরোক্ত তথ্যাবলীর আলোকে আমাকে পুনরায় ই প্রত্যয়নপত্র ডাউনলোডের সুযোগ প্রদান করে বর্ধিত করবেন। ওকে, এখন এখানে আপনারা যে তারিখে এটা আবেদন করছেন সেই তারিখটা দিবেন, আর এখানে বিনীত নিবেদক, আর হচ্ছে এখানে সিগনেচার নাম টাম সব কিছু দিয়ে দেবেন। এখানে সংযুক্ত সংযুক্তি, এখানে কিছু যদি সংযুক্তি করতে বলে যে যে জিনিসগুলো, যেমন হচ্ছে আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি এখানে সংযুক্তি করতে হবে। দেন হচ্ছে শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি, আর এখানে হচ্ছে সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় প্রবেশপত্রের সত্যায়িত কপি এবং নিবন্ধন সনদ হারিয়ে গেলে বা অন্য অন্য যে কোনো উপায়ে বিনষ্ট হলে সেই বিষয়ে যে একটি জিডি করেছেন তার একটি কপি আর কি, আবেদন কপি এবং সচিব NTRCA অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক ইস্যুতে একশত টাকার পে অর্ডার ব্যাংক ড্রপ, এই বিষয়গুলো এখানে আপনারা অ্যাটাচড করে দিবেন। ওকে, তো আজকের ভিডিওটুকু ছিল এতটুকুই এবং নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব আমাদের যে এই যে আবেদন ফর্ম, আবেদন ফর্মের পরবর্তীতে আমরা কিভাবে এটা আবার ডাউনলোড করব সেই বিষয়ে। এবং আপনারা যদি অবশ্যই আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে নতুন নতুন যে ইনফরমেশন ভিডিও সেটি সবার আগে আপনি দেখবেন।